নতুন রসুনের বাজার, সোনাপুর বাজার, বালিয়াকান্দি থানা, রাজবাড়ী জেলা। আজকে শুনে আসি রসুনের বাজার কত। রসুনের প্যাকেট হচ্ছে এখানে। আপনার রসুন কত করে গেছে ভাই?
পাঁচ হাজার ভাই।
পাঁচ হাজার পাঁচ হাজার।
পাঁচ হাজার। ও, এই রসুনগুলো কোথাকার রসুন, আসছে কোথা থেকে?
এটা এলাকায় আমাদের এই সোনাপুরেরই।
ও, শহরের রসুন নাকি?
হ্যাঁ, এই ঢাকায় যাবে।
যাবে কোথায় রসুনটা? ঢাকায় যাবে। প্রিয় দর্শক শ্রোতা, নতুন রসুন কম, আমার একটু কম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমদানি কম আছে আজ।
আমদানিটা কম নাকি? ও, নতুন রসুন বাজারে উঠে গেছে সোনাপুর বাজারে। আপনারা এই দেখেন রসুন, রসুনের মানটাও সুন্দর, নতুন রসুন। আজকে পেঁয়াজ গেছে বিয়াল্লিশশো দশ মাথা, রসুন আছে আপনার পাঁচ হাজার দশ, তাই তো? পাঁচ হাজার দশ। আপনি কিনছেন? বাড়ি কোথায়?
কুষ্টিয়াতে, কুষ্টিয়া, কুষ্টিয়া।
হ্যাঁ, যাক, আমার এক কুষ্টিয়ার এক ভাই পাইছি। এখানে কি নিয়মিত কেনেন নাকি?
হ্যাঁ, নিয়মিত।
যাই হোক, রসুন কেনেন না। তাহলে আজকে গেছে পাঁচ হাজার,
পাঁচ হাজার দশ টাকা উপর মাথা।
পাঁচ হাজার দশ টাকা মাথা। দর্শক শ্রোতা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ফাটা রসুন। এই ফাটা রসুন কত করে কিনলেন?
জি, এটা ফাটা রসুন কিনলাম ভাই একশো টাকা কেজি, চার হাজার টাকা মন।
চার হাজার টাকা মন।
জি,
এই রসুনটা কোথায় যাবে?
এই রসুনটা যাবে হলো ঢাকা শ্যামবাজার যাবে, শ্যামবাজার, কারণ বাজার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এই রসুনটা কোথাকার থেকে, মানে কোন থেকে আসছে?
এইটা গ্রামের গ্রামের যে মাঠ, সোনাপুর যে মাঠ আছে না, এইখানে অত্র অঞ্চলে সোনাপুর বালিয়াকান্দি মানে থানার বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে আমাদের এই হাটে আসছে।
জি জি। আচ্ছা, ধন্যবাদ ভাইকে। নতুন রসুন উঠে গেছে বাজারে ইনশাল্লাহ।
আমরা।
কত করে বিক্রি করতেছেন?
এই কুমাগুলো বেচতেছি একশো দশ, পনেরো, বিশ,
ও।
আর বারোটা পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো। কাঁচা নতুন।